Hello guys, welcome back to my channel. আর হচ্ছে আমি এখন মানে অনেকদিন ব্লগ ভিডিও করিনি, তো এখানে যেহেতু আমার আসাই হয়নি, অনেকদিন পরে এসেছি, এখানটায় এসেছি, তোমাদেরকে দেখাবো আজকে আমার বাড়ির আশেপাশে সব কিছুটাই। তো আমি থাকি কেশপুর এলাকাতে আর আমার বাড়ি বেলদা। তো চাবি নিয়ে এসে বোন খোলো। তো তোমাদেরকে ফার্স্ট আমি দেখাবো আমার হচ্ছে বাড়ির একদম সামনেই, মানে ওটাকে উঠোন বলা যায়, আমার উঠোনের সামনেই আমাদের মানে প্রাইমারি স্কুল আছে। তো আমাদের বাড়িতে স্কুলের চাবিটা থাকে, আর সাথে আছে আমার ননদ মানে বোন আর কাকুর মেয়ে। তো ও চাবিটা নিয়ে এসছে, খুলছে, খোলা হয়নি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো তো লাগবে। আর আমার অনেক চেনা জানা বন্ধু বান্ধবীরা আছো, তোমরা সবাই বলো যে দিদি তোমার বাড়ির আশেপাশে দেখাওনি, বা সোমা তোমার বাড়ির আশেপাশে দেখাওনি, তুমি এখানে আছো, আর কবে যাবে তোমার বাড়ি, কবে দেখাবে সব কিছু। তো অনেক দিন ধরে সবাইকে বলে রেখেছিলাম যে আমি বাড়ি গেলে আমি অবশ্যই দেখাবো আমার বাড়ির আশেপাশে সব কিছুটাই। তো আমাকে এখানটা ভীষণ ভীষণ ভালো লাগে, কিন্তু কাজের সূত্রে ওখানে থাকতে হয়, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর ভাইফোঁটা, তাই কালকে বাড়ি এসেছি, ভাই এসেছে আমার বাড়ি, আর অনেকেই এসেছে। তো চলো, খোলা হয়েছে, চলো। তো ভেতরে আমি পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ এইটা আমাদের স্কুল, এই যে স্কুলটা দেখতে পাচ্ছ।
গাছ লাগানো হয়েছে।
কত সুন্দর ফুলের গাছগুলো। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুলের গাছও লাগিয়েছে স্কুলের বাচ্চারা। এখানটাতে থাকি না ঠিক, কিন্তু খুব খুব মিস করি, কারণ বাড়ির সামনেই। আর আমার বাড়ির আশেপাশে খুব একটা বাড়ি নেই, কারণ আমাদের অনেক বড় জায়গা, তো যার জন্য আমাদের বাড়ির উপরে কি আর লোকের বাড়ি থাকবে, আর ওই জন্য লোকের বাড়ি নেই। আমাদের বাড়িটা আশেপাশে অনেক অনেক জায়গা, তো তোমাদেরকে সবটাই আমি দেখাচ্ছি। দেখেছো স্কুলটা? এইটা হচ্ছে রান্নাঘর, এই যে এটা রান্নাঘর, আর এইটা জলের ট্যাঙ্কি। আর এইটা বনু কোন ক্লাস থাকে?
5,
এটা 5 থাকে। আর এটা
সেটা 4।
এই রুমটাতে থাকে 5, এই রুমটাতে থাকে 5টা। আর এই রুমটা যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রুমটা হচ্ছে 4। আর এটা একটা টিউবওয়েল, আর এটা হচ্ছে ডাইনিং প্লেসটা, কারণ এখানে খাওয়া দাওয়া করানো হয়। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। আর ওই দেখো আমাদের বাড়ি, একটু একটু দেখা যাচ্ছে গাছের আড়ালে, তো তোমাদেরকে ওটাও দেখাবো সামনে গিয়ে। জল পড়ে বোন?
এটা অফিস আবার।
আর এটা অফিস রুম, এটা অফিস রুম। বা খুব সুন্দর সুন্দর পেন্টারগুলো আঁকছে দেখো।
আর এটা আর এটা থ্রি,
আর এই রুমটাতে থাকে 3, আর এটা এটা 1।
এটা ওয়ান, মাঝখানে টু, আর এদিকে ওয়ান।
ও 2 1, আচ্ছা। আর এইটা তো টয়লেট। কি সুন্দর গাছটা। আর হচ্ছে দেখালাম তোমাদেরকে স্কুলের চারিপাশটা। চলো এবার স্কুল থেকে বেরোই। হ্যাঁ, একটা ছাগল ঢুকে গেছে, বোন খেতো যে চাবিটা লাগাও, খুব দায়িত্ব করে চাবিটা রাখতে হয়, স্কুলের চাবি তো হারিয়ে গেলে সমস্যা আছে। বোন চাবি তালাটা লাগাচ্ছে কিন্তু কোনো মতেই হচ্ছে না। আচ্ছা ধরো তুমি ফোনটা ধরো দেখি, আমি দেখি। না হয়ে গেছে। আচ্ছা তুমি চাবি তালাটা বাড়িতে রেখে আসো, আমি তারপরে। হ্যাঁ হ্যাঁ খোলা হয়নি, হয়ে গেছে হয়ে গেছে, রেখে দিয়ে তুমি আসো। হ্যাঁ, তো এই যে ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই ঢালাই রাস্তাটা আমার মানে রাস্তা থেকেই এসছে, মেন রাস্তা থেকে ঢালাই রাস্তাটা আমার বাড়ি পর্যন্ত। আর আর এবারে তোমাদেরকে দেখাবো মন্দির। কাদের একটা ট্রাক্টর আছে দেখছি। এইটা হচ্ছে আমাদের দেশের মন্দির। এই মন্দিরে মা খুব জাগ্রত মা, এটা শীতলা মন্দির। আর হচ্ছে তোমাদেরকে সময় করে একদিন আমি দেখাবো ভেতরে মায়ের ছবি টবি সব কিছুই। এটা হচ্ছে মন্দির, এটা পুরানো মন্দির। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ শুরু হয়েছে, এটা নতুন মন্দির, এটা নতুন মন্দির। আর এখানে খুব বড় একটু মাঠের মতো আছে, খুব বড় না হলেও একটা মাঠ। এখানে তবে মায়ের যখন পুজো হয় ভীষণ ভীষণ মজা হয়, আর মানে প্রোগ্রাম অনেক কিছুই থাকে, ভালো লাগে। আর হচ্ছে এই যে এখানটাতে যে দেখতে পাচ্ছ, এখানে যে ঘরটা, এখানে বড় বড় এই যে উনুনগুলো দেখছো, এগুলোতে মায়ের জন্য মানে অন্ন ঝোল হয়, আর হচ্ছে পায়েস, মানে ওই ক্ষীরভোগ, মায়ের যা কিছু রান্না বান্না এইখানেই হয়। এখানেও দেখছি মায়ের ছবি, এটা মায়ের মূর্তি। আচ্ছা আমি কখনো এটা খেয়াল করিনি, খুব সুন্দর মায়ের মূর্তিটা। এখানে একটা হরি মন্দির, হরি মন্দিরের সাইডেই দেখো একটা টিউবওয়েল রাখা আছে। তো বোন বাড়িতে গেছে চাবিটা রাখতে, ও আসো, ও এলে আমার বাড়িটা দেখাবো, যেটা এখনো পর্যন্ত তোমাদেরকে দেখাইনি। আর ওই যে দেখতে পাচ্ছ না একটা গাছ আছে, এই গাছটার সাইডে কত সুন্দর মানে সিমেন্ট দিয়ে আর কি বসার জন্য প্লেস করে রেখেছে, কারণ মন্দিরে অনেক আসে তো সবাই পুজো নিয়ে মায়ের ভক্তরা, আর ওখানে এসে সবাই বসে এই সাইডটাতে গোল করে, আর আমরাও বসি, আমাদের বাড়ি তো সামনেই, আর যখনই মন করে আমরা এখানটাতেই চলে আসি, এখানে বসি, খুব মজা হয়, আনন্দ হয়। বিকেলবেলা তো সবসময় এখানটাতেই থাকি। আর হচ্ছে দেখছো কত সুন্দর পরিবেশটা, পুরো একদম বাড়ির সামনেই স্কুলটা।
হ্যাঁ, আর একটা জিনিস দেখো, এই যে একটা পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরটা আমাদের নিজেদেরই পুকুর। এই পুকুরটাতে অনেক অনেক বড় বড় কিন্তু মাছ আছে, দেখলে অতটা মনে হবে না, খুব ছোট, কিন্তু পুকুরে বিশাল বড় বড়ই মাছ আছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো আমার কাকিমা লাগিয়েছে। তো কাকিমার গাছ, মানে আমার কাকি শাশুড়ি, ফুলও হয়েছে, তুলে নিয়েছে ফুল সকালে, তার জন্য ফুল দেখা যাচ্ছে না। এগুলো জেঠিমা লাগিয়েছে এই লঙ্কা গাছগুলো।
হ্যাঁ, এই তো।
চলো বাড়ির দিকে যাচ্ছি এবারে। অনেক অনেক বড় জায়গা, যার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হয়নি। ওই যে স্কুলের ডাইনিং প্লেসটা, আর এই যে স্কুল, আর এই যে আমার বাড়ি। এই দেখো পুকুরে মাছ ধরা হয়েছিল, তার জাল। আমাদের রান্নাঘর, এখানটা জেঠিমা রান্না করে, এখানটা কাকিমা রান্না করে, এইখানটায় মা রান্না করে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি উঠে পড়েছে ঘুম থেকে, ওকে একটু আদর করে দিলাম।
এ উঠে পড়েছ? কুচু।
তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো এদিকে এসে দেখছি দুয়ারের একদম সামনেটায় আমার কাকি শাশুড়ি টিউশন পড়াচ্ছে। আর ও একা এসেছে, আরও বাচ্চারা আসবে, হয়তো দেরি হবে ওদের আসতে। আর বাড়ির এবারে ভিতরটাতে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের দুয়ার, আর প্রথমেই আমাদের রুমটা পড়ে, ওটা দেখাবো আবার। আর এদিকে জেঠিমাদের মানে জায়গা বলতে গেলে ওরা এই সাইডটা বেশি ব্যবহার করে। আর বাড়িটা একটু অগোছালো করা আছে, কারণ বাড়িতে একটু লোকজন বেশি পরিমাণ আছে, যার জন্য অতটা গুছানো রাখাটা সম্ভব হয়নি। তো চলো সিঁড়িতে ওঠা যাক। সিঁড়িতে উঠছি, খুব অন্ধকার লাগছে। অন্ধকার লাগার একটাই কারণ, আমি মানে কারেন্ট যে জ্বালাতে হয় ওখানে ঠিকঠাক এখনও আমি জানি না কোনটা জ্বালালে কী হয় না হয়, ওই জন্য আমি জ্বালাইনি আর এমনিই চলে যাচ্ছি। তো দেখো উঠে পড়েছি ছাদে, এটা বারান্দা, এই বস্তাগুলোতে নেট রাখা আছে, অন্য কিছু না। আর এখানে আমার ননদ বই পড়ে, আর এখানে আমার ঠাকুরপো ও পড়ে। ওর বিছানা মানে সকালবেলায় যেহেতু করা হচ্ছে, রাত্রে যেভাবে ও পড়েছিল ওই মতোই রয়েছে, যার জন্য আর গোছানা গুছিনি নেই। আর কাকিমাকে দেখতে পাচ্ছ জল নিয়ে আসছে। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমাদের বাড়িটা কত বড়, মানে একা যদি কেউ থাকে ভয়ে ভয়েই তাকে থাকতে হয়, মানে সে যেই হোক না কেন প্রচুর ভয় লাগে এত বড় বাড়ি। এই যে দেখতে পাচ্ছ আমাদের গেট, আর আমার রুমটাতে এবার ঢোকাই। এই দেখতে পাচ্ছ আমার রুম, আমার বোন এখানে ঘুমিয়ে আছে, ও এসেছে ভাইফোঁটাতে, কিন্তু ও অবাক হয়ে গেছে এভাবে ভিডিও করা যখন দেখলো, তাই ও উঠে পড়েছে। তো এইবারে দেখো এইটা হচ্ছে আমার কাকি শাশুড়িদের মানে রুম। আর জেঠি শাশুড়িদের বাড়ির দিকে গেলে হতো, কিন্তু ওখানটাতে আলো জ্বলেনি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।